শালার পুতে গেট খুলে না,
কি সেটা?
মন্দির বাচ্চা গেট খোলস না কিনলি গা?
হ্যাঁ বুঝলাম না, এটা কি, এটা
হ্যাঁ, গেট খোলস না গেলে এত দেরি লাগলো গেট খুলতে?
কি ব্যাপার? তুমি এগুলো কি খেয়ে আসো? হ্যাঁ
তুই গেট খুলতে এত দেরি করলি গেলে গা?
এটা কি খাও? এটা মারো কেন, মারো কেন তুমি আমারে?
এটা কি কাজ দেখোস নাই যে মাল।
এরা কি তোমার কাজের লোক?
তুই কে কেডা রে?
কি এই মেয়ে, তুমি কে? এই তুমি কে?
ও আমার ফ্রেন্ড, ও ফ্রেন্ড আমার,
তোরে জবাবদিহি দিতে
এই
জানিস না?
লাগবো।
সেমরিটা, এই এই যে এই যে মাথা শুরু করছে। এই সেমরি, এই তোমার মাথা মাথা ঠিক আছে রে? হ্যাঁ দেখ দেখ, হ্যাঁ কি খাইছো এগুলো?
কি কস তুই?
কি এগুলো কি খাইছো? আরে বাবা,
কত বড় দামি জিনিস তুই জানোস? ছোট লোকের বাচ্চা, তুই জানোস?
জীবনে চোখে দেখছস?
হ্যাঁ, তুই চোখে দেখছিস জীবনে এটা? তুই তুই কেন ক?
এ এগুলো কি?
তুই কেডা বাসায় ঢুকছিস কি করে কত?
এই যাও রে, আমি ডাক্তার ফোন দিতাম রে।
হুম, দে তো কিছু খাই।
হ্যাঁ ডাক্তার,
আর ডাক্তার
বলদ একটা
হ্যাঁ
ডাক্তার লাগে
মানুষ মাল খাইলে ডাক্তার দেখা লাগে।
এই সেমরি, এই
বলদ কইতে আইছে,
খাই নাই তো।
এই যা যা যা, তোর তোর জন্য আমার বউটা খারাপ হয়ে গেছে।
এক
তোর জন্য আমার বউ খারাপ হয়ে গেছে। এই
ছোট লোকের বাচ্চা আমার বান্ধবীর গায়ে হাত দিবি না।
হ্যাঁ দে,
জীবনে খাই নাই তো, এলে কয় যে মা ও ছোট লোকের বাচ্চা তো কেমনে চোখে দেখবো?
দামি জিনিস চোখে দেখছে জীবনে।
এই মেয়ে, এই যাও।
কোথাও যাবো না, তুই বাসা থেকে বেরো।
সোনা কইতাছি কিন্তু বেশি করতেছো কিন্তু বেশি।
তোর আমি তালাক দিব, এক তালাক, দুই তালাক।
তোর মাতলামি তো মাতলামি কিন্তু আমি শিখাইবো কিন্তু। আড্ডা আড্ডা আড্ডা, মাতলামি মাতলামি মদ খাইছে, মাতলামি মাতলামি মাতলামি। হুম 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 এই এই বেরো, এই বেরো, এই বেরো, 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 বেরো।
মারতেছস কি লিগে? ছোট লোকের বাচ্চা, যা এখান থেকে যা। বান্দির
তোদের জন্য তোদের জন্য আমার বউগুলো নষ্ট হয়ে গেছে। বেরো, বেরো। আমার তিরিশ সময় অত দেই না, বেরো। এই এই ওঠ। এই এই সেমনি, এই এই তুই মদ খেয়ে প্রতিদিন এসে স্বামী পিটাও, মদ খেয়ে এসে স্বামী পিটাও।
কি হচ্ছে ক?
এতদিন শুনছি যে মদ খেয়ে এসে মনে করছে বউ পিটায়, এখন শুনছি মদ খেয়ে এসে স্বামী পিটাইতেছে।
কি যে তুই কি ভয় দেখাইতেছিস আমারে?
হুম পানি ডাল, মাথা পানি ডাল, মাথা পানি ডাল।
প্যান্ডেল না, যা এখান থেকে যা।
হুম হ্যাঁ
আমি তোর কথা বুঝতেছি, তুই ক আমারে।
তোর মদ খেয়ে কে বলছে? হ্যাঁ মানে চাকরি করো, স্বামীরে স্বামীরে গুলাম বানায় রাখো, আর বাইরে যায় বন্ধু বান্ধবের সাথে মদ খেয়ে আসো, পার্টি করো।
তুই আমার কিসের স্বামী রে ছোট লোকের বাচ্চা?
হ্যাঁ তোর পার্টি ছোট বয়, তোর পার্টি কিসের পার্টি?
তুই আমার মারতেছিস কি লেগা?
এই কিসের পার্টি? এতদিন কিছু কইনি, এতদিন কিছু কই নাই আমি তোমার কাছে।
আম ছোট লোকের বাচ্চা, ওমা মারতেছিস কেন?
আমি আমি কি মদ খাইছিস কেন? হ্যাঁ
যা এখান থেকে ছোট লোকের বাচ্চা, আমার গায়ে হাত দিবি না কই দিলাম।
তো
ছোট লোকের বাচ্চা, খবর হয়েছে কিন্তু।
এই খাইছিস কেন? এই খাইছিস কেন?
আরো খামো তোর বাপের কিতাতে, আমি আমার টাকা দিয়ে খাইছি, তোর বাপের কিতাতে।
এই খাইছিস কেন? হ্যাঁ হাত দে,
যা এখান থেকে যা ছোট লোকের বাচ্চা, তোর আমি তালাক দিব, ডিভোর্স দিব, ডিভোর্স, যা।
হাত দে, হাত দে।
আল্লাহ আল্লাহ গো আল্লাহ।
নাটক করিস না, পা দুটো টিপ্পা দে।
হ্যাঁ মদ খেয়ে এসে মদ খেয়ে এসে পা টিপে দে, বুঝতে পারি তোর তোর পিটায়।
নাটক করিস না, পা দুটো টিপ্পা দে। মারিস না, মানুষ ছোট লোকের বাচ্চা, বাসা থেকে বের করে দিব কিন্তু।
হুম
আমার বাসায় থাকিস তুই, আমার বাবার বাড়িতে থাকিস, বাড়ি থেকে বের করে দেবো আমি।
অ তোর বাপের বাড়ি থাকি বলে আজকে এই দিনটা আমার দেখতে হচ্ছে যে আমার বউ মদ খেয়ে এসে তার জামাইকে পিটাচ্ছে, তার জামার গায়ে হাত দিচ্ছে, তার জামার গায়ের পরে পা তুলে দিচ্ছে যে পা টিপে দে, বুঝছিস না? গোলাম বানায় রাখছো আমার, গোলাম, আমি কি তোর গোলাম? এই
তুই গোলামি আমার ছোট লোকের বাচ্চা, তোর আমি জামাই বলে মানি না, যা।
আমার জামাই বলে মানবা কেন? এই যে পার্টিতে যাও, এই যে বারে যাও, এই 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 ঘুম ছাই খেয়ে আসো, খাওয়ার পর তুমি আমার ভুলে যাও। হ্যাঁ তোমার মাথা আমি ফাটা ফেলাই দেবো, তোমার চাকরি, তোমার চাকরি কালকে তো তোর চাকরি বন্ধ। তোর বাপ, তোর বাপ বাইরে ফোন দে।
আমি কাউরে ফোন দেবো না, তুই বাড়ি থেকে বাইরে হয়ে যা, তোর আমি তালাক দেবো, এক তালাক দুই তালাক।
হ্যাঁ হুম আর দেখ, হুম চুপ থাক, চুপ থাক, শোন আমি কইতেছি কিন্তু।
তুই মারতে আস কি আমার ছোট লোকের বাচ্চা, বাসা থেকে বাইরে, ছোট লোকের বাচ্চা বাইরে যা, বেরো আমার বাসা থেকে বেরো, যা যা।
আর দেখ, আর দেখ।
তোর আমি স্বামী বললাম না, আমার বয়ফ্রেন্ড আছে, আমি তার সাথে বিয়ে করব।
বাহ, বয়ফ্রেন্ড করে আছে তোমার?
আমার তিনটা বয়ফ্রেন্ড আছে, আর কিচ্ছু নাই, যা টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, আর আর কি কি আছে তোর? হ্যাঁ মায়রে পাগলামি, পাগলামি ছুটাই দিবা না পিটায়। হ্যাঁ পিটায়, ও পাগলামি ছুটাই দিবা না একদম।
তুই আমার মারবি, মার, সাহস থাকলে মার দেই, মার আমার পারলে সাহস থাকলে।
মাতলামি করো, মাতলামি, মাতলামি সবসময় ছুটে যাও। চল গোসল করবি, যা হট গোসল করবি।
যা ছোট লোকের বাচ্চা, গেছে আবার হাত টানো দোষ কি লিগা, বেয়াদবের বাচ্চা, কিছু ক।
শোনো আমি কইতাছি, দেখো তোমার বাসায় থাকি বিলে, তোমার বাপের বাড়ি থাকি বিলে তোমার যা খুশি তাই তুমি করতে পারবা না।
ঠিক আছে,
তুমি মন যা চাইবে যে তুমি এখন বাইরে যাবা, তুমি পোলাদের সাথে ড্যান্স করবা, তুমি মদ খাবা, এই কোনো সিন চলবে না। এমন কোনো সিস্টেম কিন্তু আমার এখানে চলবে না। তুমি কিন্তু আমার স্ত্রী, কিন্তু আমি কিন্তু কইতাছি, আমি যে চিল কি করবি তুই, কি করবি তুই, কি তুই কি?
আমি চিল করবো, চিল চিল করবো। মারিস না আমারে, মারিস না।
হ্যাঁ তা আর মদ খাবি? হ্যাঁ আর বাড়ি যাবি, বাড়ি যাবি, বাড়ি যাবি?
না ঠিক আছে, মদ খাবো না, না যাবো না, যাবো না, ঠিক আছে, মাপ চাই, আর যাবো না, যাবো না,
হুম আমারে আমারে বাড়ি মানে চাক মানে চাকর বানায় রাখছো আর তুমি সাহেব বানাইছাও, স্বামীরে চাকর বানাইছো।
না না, তুমি চাকর না, তুমি আমার স্বামী, আমার স্বামী, ঠিক আছে, আমার মাফ করে দাও, ঠিক আছে, মাফ করে দাও।
হ্যাঁ মানে তো অবস্থা খুব খারাপ, একটু ডাক্তার ডাকতে না?
আমি আমার ভুল হয়ে গেছে, আমি আর করবো না এগুলো।
হ্যাঁ
আমি, তুমি আমার স্বামী, তোমার নিয়েই থাকবো আমি, আমার মাফ করে দাও, ঠিক আছে, ঠিক আছে, আমি সব বাদ দিয়ে দিব, ঠিক আছে।
হয়েছে, হট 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 হট।